যেটা আছে সেটা শুধু স্কিন নয় এটা নিখুঁত ভাবে তৈরি তাদের জন্য যারা ওপরে উঠতে চায় এটা হলো গ্লোবালি স্পোর্টস টিম এটা শুধু তোমার হাতে থাকে না এটা তোমার একটা অংশ হয়ে যায় যখন তুমি জি ক্লাসিক ব্যবহার করো তখন তুমি গ্লোবাল ইড স্পোর্টসের অমরাত্মাকে ধারণ করো গ্লোবাল ই স্পোর্টস ভিসিটি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ টিম ক্যাপসুল এখন ইন গেম ইট স্পোর্টস ট্যাপে পাওয়া যাচ্ছে